আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে ও cachar জেলা প্রশাসনের সহযোগিতায় বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালা সম্পূর্ণ হয় ধলাইয়ে। dholai মাতৃভূমি সংস্থার ব্যবস্থাপনায় dholai পিএমপি বিএনএমপিএইচ স্কুলে আয়োজিত 15 দিনের কর্মশালার যোগ ব্যায়াম, ধামাইল নৃত্য, ডিমাসা নৃত্য, মণিপুরী নৃত্য, খাসিয়া নৃত্য ও সঙ্গীতের উপর মোট 60 জন প্রশিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষার্থীদের সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন dholai নরসিংহপুর জেলা পরিষদ সদস্যা পম্পি নাথ চৌধুরী, dholai জিপির প্রাক্তন সভাপতি ভূষণ পাল, dholai জিপি সভানেত্রী গৌরী পাল, শিক্ষাবিদ বিধানচন্দ্র পাল প্রমুখ। এতে উপস্থিত ছিলেন dholai নরসিংহপুর আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, সহ সভাপতি সায়ন্তিকা গোস্বামী, dholai জিপিএপি সদস্যা নিয়তি বর্মন, সত্যজিৎ গোস্বামী, মাতৃভূমির সহ সভাপতি শঙ্কর ভট্টাচার্য, সহ সভানেত্রী লীলা পুরকায়স্থ, সম্পাদক অশোক দাস, কোষাধ্যক্ষ বাপ্পা পাল, শিখা লস্কর, তুষার কান্তি বর্মন, গ্রুপ সদস্যা সুপ্রীতি দাস প্রমুখ। কর্মশালার আয়োজক মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস বলেন, আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে 15 দিনের কর্মশালা শুরু করা হয়েছিল। সকলের সহযোগিতায় কর্মশালা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়।
আর আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের যে কৃষ্টি, আমরা সেগুলা লুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুগণ, সরকার তার জন্য একটা পদক্ষেপ নিয়েছেন যে আমরা সামার ভেকেশনের মধ্যে আমরা কেউ কোথাও ঘুরতে যাই, কেউ আমরা অনেক দিকে অনেক জায়গা ঘুরতে যাই, যে এই সময়টাকে আমরা যাতে কাজে লাগাতে পারি, তার জন্য সরকার সেই প্রচেষ্টা করেছে। আর শুধু সেই প্রচেষ্টা নয়, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, সেগুলো লুপ্ত হয়ে যাচ্ছে, আমরা ভুলে যাচ্ছি। আমাদের যে এত সুন্দর ধামাইল করেছেন, মণিপুরীর মধ্যে মণিপুরী নৃত্য, ডিমাসাদের মধ্যে ডিমাসা নৃত্য, খাসির মধ্যে খাসি নৃত্য, সেগুলো ধীরে ধীরে আমাদের মধ্যে লুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের দেশ সব ভাষাভাষীর লোক মিলে আমাদের দেশের জন্ম হয়েছে, আমরা সব ভাষাভাষীর লোক এখানে থাকি। তার জন্য আমরা দেখতে পেয়েছি আমাদের মধ্যে হিন্দি গান, ইংলিশ গান, এইগুলোই সবাই প্রচলিত হয়ে যাচ্ছে। আমাদের যে সংস্কৃতি, আমরা যদি এইগুলা ভুলে যাই, তা আমাদের এই দেশে থাকা না থাকা সমান হয়ে যাবে।
এখানে এই 15 দিন এই কর্মশালায় যারা অংশগ্রহণ করেছেন, খাসি সম্প্রদায়ের মানুষ, ডিমাসা সম্প্রদায়ের মানুষ, মণিপুরী এবং ধামাইল প্রশিক্ষণের জন্য বাঙালি সম্প্রদায়ের মানুষ, এখানে যোগা প্রশিক্ষণ হয়েছে এবং সঙ্গীত শিল্পীরা এখানে প্রশিক্ষণ নিয়েছে। তো সব মিলিয়ে এখানে 60 জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিল। আজকে আমাদের cachar জেলা প্রশাসনের পক্ষ থেকে ওনাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে। আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই ক্যাম্প আয়োজনের জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের শ্রদ্ধার, সকলের প্রিয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে এই ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমাদের যিনি cachar জেলা প্রশাসক, আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার শ্রদ্ধেয় মৃদুল যাদব মহাশয়কে, আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে, আমাদের যিনি মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় এবং dholai বিধানসভা সমষ্টির সম্মানিত বিধায়ক আমাদের নিহার রঞ্জন দাস মহাশয়কে। খুব সুন্দরভাবে এখানে বিভিন্ন ইভেন্টের ওপর প্রশিক্ষণ নেওয়া হয়েছে। 15 দিন এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, 3 ঘন্টা করে ওনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং আজকে সমাপনের দিনও এখানে যথেষ্ট এই অঞ্চলের যারা সঙ্গীত প্রেমী মানুষ, ওনারা উপস্থিত হয়েছে, সাংস্কৃতিক প্রেমী মানুষরা উপস্থিত হয়েছে। আমরা সকলকে মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন।